নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো বিরাট কোহলিকে নিয়ে। কেন বিরাট কোহলি রিটায়ারমেন্ট করলো T20 format থেকে? তো বিরাট কোহলিকে নিয়ে নানা রকম কথাবার্তা আসছে সোশ্যাল মিডিয়া থেকে। কোনো কোনো দেশের হেটাররা বলছে বিরাট কোহলি নাকি স্বার্থপর, সে নিজের স্বার্থের জন্যই কিন্তু T20 world cup থেকে ওয়ার্ল্ড কাপ জেতার পরে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তো এই নিয়ে কিন্তু বিরাট কোহলিকে অনেকজন বলছে স্বার্থপর, অনেক নানান গালাগালি, অনেক কথা বলছে, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তো আসল কথা হচ্ছে বিরাট কোহলি কেন রিটায়ারমেন্ট করলো, Rohit sharma কেন রিটায়ারমেন্ট করলো? তো অন্য দেশে যেমন মানে ছেলে সংখ্যা, জনসংখ্যা কম, সেই জনসংখ্যা কমের জন্যই কিন্তু 37-38 বছর পরে মানে বয়সেও কিন্তু প্লেয়াররা cricket টা চালিয়ে যাচ্ছে, cricket টা খেলছে। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার যে জনসংখ্যা, প্রচুর ক্রিকেটার এবং এখন ভালো ভালো মুখ অনেক রকম আছে, যেমন শ্রেয়াস আইয়ার আছে, শুভমান গিল আছে, ওপেনে যশস্বী জয়সওয়াল আছে, অভিষেক শর্মা আছে, অনেক প্লেয়ার আছে এরকম। তাদের সুযোগ দেওয়ার জন্য টি20তে তাদের পারফরমেন্স ভালো, আইপিএলে তারা ভালো পারফরমেন্স করছে, সেই জন্যই যারা টি20তে ইন্ডিয়ার জার্সি গায়ে তারা সুযোগ পায়। এই জন্যই কিন্তু বিরাট কোহলি এবং Rohit sharma তারা রিটায়ারমেন্ট করেছে। এই ছোট কথাটা কিন্তু তাদের মাথায় ঢোকে না। তারা বিশেষ করে বাংলাদেশিরা বলতে চাইছে যে তাদের এখনও প্লেয়ার মোহাম্মদুল্লাহ রিয়াদ এবং সাকিবুল হাসান, তাদের মতো প্লেয়াররা এখনও পর্যন্ত বয়সকালে cricket কে আগলে ধরে পড়ে আছে, cricket এই বয়সেও cricket খেলে যাচ্ছে, cricket নিয়ে তারা প্র্যাকটিস করছে, ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলছে। তো তারা যদি খেলতে পারে কেন বিরাট কোহলি খেলতে পারবে না? এইটা কিন্তু মেন উদ্দেশ্য বলার। তো বিরাট কোহলি কিন্তু তার নিজের স্বার্থের জন্য নয়, যাতে ভবিষ্যতে প্লেয়ারদের কথা ভেবেই কিন্তু সে রিটায়ারমেন্ট করেছে। বিরাট কোহলি কিন্তু এখনও বছর 2-3 এবং 26-এর ওয়ার্ল্ড কাপ কিন্তু খেলার মতো তার ক্ষমতা আছে, তো তার মধ্যে সেই এনার্জিটা আছে, কিন্তু সে নিজের কথা, নিজের স্বার্থের কথা ভেবে নয়, সে কিন্তু অন্য প্লেয়ারদের সুযোগ দেওয়ার জন্যই কিন্তু রিটায়ারমেন্টটা নিয়েছে। তো পরে যদি ইন্ডিয়ার জার্সিতে টি20তে তাকে দরকার হয়, সে কিন্তু রিটায়ার ভেঙে আসার চেষ্টা করবে। তো আশা করব বিরাট কোহলিকে টি20তে আর হয়তো দরকার হবে না, তার কারণ তার ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমরা শুভমান গিলকে পেয়েছি, শ্রেয়াস আইয়ারকে পেয়েছি, রিয়ান পারাগকে পেয়েছি, সে অলরাউন্ডার প্লেয়ার আবার। তো এরকম অনেক প্লেয়ার আছে, আমরা তাদেরকে পেয়েছি। তো এবার তাদেরকে নিয়ে কাজ করতে হবে, তাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে। আমরা কোচ হিসেবে গৌতম গম্ভীরকে পেয়েছি, ভালো কোচ হিসেবে, তো দুর্দান্ত কোচ আমরা পেয়েছি গৌতম গম্ভীরকে। আশা করব বোলিং কোচ হিসেবে, ব্যাটিং কোচ হিসেবে yuvraj singh কে পাবো। তো আমরা আরও ভালো কিছু ইন্ডিয়া টিমে দেখতে চলেছি। তো আমরা কিন্তু বিরাট কোহলির রিটায়ারমেন্ট নিয়েতে হয়তো দুঃখ পেয়েছিলাম, কিন্তু এতেও আমরা খুশি, তার কারণ বিরাট কোহলির জায়গায় আরও অন্যরকম বিরাট কোহলি আমরা দেখতে পাবো। তো এইটা ছোটো এই কথাটা কিন্তু অন্য দেশের প্লেয়ারের মাথায় ঢোকে না, তারা কিন্তু বিরাট কোহলিকে গালাগালি করছে, তারা কিন্তু বিরাট কোহলিকে স্বার্থপর বলছে, নিজের স্বার্থে বিরাট কোহলি খেলে, ওয়ার্ল্ড কাপ জিতে সে রিটায়ারমেন্ট করে দিল, এসব কথা কিন্তু বলছে। তো তাদের জন্য একটাই কথা বলবো, আমরা আমাদের দেশের প্লেয়ারকে নিয়ে অবশ্যই ভালো আছি, আপনারা খেলা দেখুন, খেলাকে উপভোগ করুন। কোনো দেশের প্লেয়ারকে গালমন্দ করা কিংবা তার নিয়ে খারাপ মন্তব্য করা কিন্তু উচিত নয়। তো আপনারা এনজয় করুন খেলাটাকে। তো এইরকম কথাবার্তা কিন্তু না বলাটাই ভালো হবে। তো বিরাট কোহলি কেমন প্লেয়ার, কেন সে কিং নামে উপাধিত হয়েছে সেটা কিন্তু আমরা সবাই জানি এবং গোটা ভারতবাসী সহ গোটা দেশ, গোটা পৃথিবীর মানুষ জানে বিরাট কোহলিকে কেন কিং নামে উপাধি দেওয়া হয়েছে। Virat Kohli is Virat Kohli. Say T20 থেকে স্বার্থপর হিসেবে নিক কিংবা সে অন্য প্লেয়ারের জন্য রিটায়ারমেন্ট করুক, তো আমরা বিরাট কোহলিকে অন্য ফরম্যাটে দেখতে পাবো, সেইটা কিন্তু আমাদের কাছে একটা গর্বের বিষয়। তো বিরাট কোহলিকে নিয়ে এইসব মন্তব্য করা বন্ধ হোক। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা। তবে হ্যাঁ, আইপিএল নিয়ে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।